চলছে ১৭তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০১৯, যেখানে প্রদর্শিত হচ্ছে ৭২ দেশের ২২০টি ছবি। আয়োজকদের আমন্ত্রণে এসেছেন ভিন দেশের প্রযোজক, পরিচালক সহ সিনেমা সংশ্লিষ্ট অনেকেই। উৎসবে আংরেজি মে কেহতা হ্যায় নিয়ে এসেছেন বলিউড নির্মাতা হারিশ ব্যাস। ব্যস্ততার ফাঁকে চ্যানেল 24 এর সাথে আলাপচারিতায় চলচ্চিত্রের নানা বিষয় নিয়ে কথা বলেছেন এই নির্মাতা।
ভালোবাসা, বয়সের ব্যবধান, জাত, ধর্ম কিংবা সম্পর্কের টানাপোড়েন, কোনো কিছুতেই যেন আবদ্ধ নয় এই সম্পর্ক।
आप ना प्यार करना जानते हैं।
ভালোবাসার এমন জটিল সমীকরণের ছবি আংরেজি মে কাতা হে। গেল বছর বলিউডে মুক্তির পর সিনেমাটি এখন পর্যন্ত প্রদর্শিত হচ্ছে বিশ্বের বিভিন্ন উৎসবে, যার অংশ হিসেবে ছবিটি এসেছে ১৭তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে।
Our film is about love because it's about like a person who realizes after 24 years marriage, he never expresses love to his wife.
আমার কাছে ভালোবাসা যতটা গুরুত্বপূর্ণ, সেই ভালোবাসাকে জীবিত রাখাটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। সিনেমায় সে বার্তাটি দেওয়ার চেষ্টা করেছি আর বেশ ভালো সাড়া পেয়েছি। দর্শক আসছে সরাসরি আমাদের সাথে কথা বলতে, খুবই ভালো লাগছে।
So for me, if you're loving someone is important.
এই পরিচালকের মতে এমন আয়োজন এক দেশের সাথে অন্য দেশের সম্পর্ক তৈরি করে, বিনিময় হয় সংস্কৃতি।
They are like Western delegates.
এই উৎসবে শিল্প ভাবনার যে আদান প্রদান হচ্ছে, এই পাওয়াটা কঠিন।
They can share their experiences, how they their film with a bigger audience.
ভবিষ্যতে এই উৎসব আরো ভালো হবে। এখন নতুন সিনেমার Script নিয়ে কাজ করছি। এবছর আরো দুটি ছবি শুরু করব।
So I think it's a very better arrangement because I've seen this kind, not much this kind of arrangement.
একটির কাজ শুরু হবে ফেব্রুয়ারিতে, আর একটি মে মাসে।
নিজের চলচ্চিত্র নিয়ে কথা বলার পাশাপাশি প্রশংসাও করলেন বাংলাদেশের cinema নিয়ে।
Because so by her, I have seen some of the films. I don't remember the name of any of them.
বাংলাদেশের সিনেমা খুব বেশি দেখা হয় না, তবে কিছু কিছু দেখেছি যা ভালো ছিল।
So Dhaka films and the Bangladeshi films are doing well.
বাংলাদেশি চলচ্চিত্র বেশ ভালো করছে, দক্ষ Technician ও গল্পও আছে।
They have good technicians.
খুব অল্প সময়ের জন্য হলেও বাংলাদেশকে বেশ ভালো লেগেছে পরিচালক হারিশ বেশের, তাই তো এদেশে সিনেমা নিয়ে কাজ করতে চান তিনি।
My assistant is from Dhaka. She messaged me on mail.
সবকিছু ঠিক থাকলে আমি এদেশেও সিনেমা নিয়ে কাজ করতে চাই।
I am from Dhaka and I am very interested into filmmaking.
দর্শক শ্রোতারাও আমার সিনেমায় বেশ ভালো প্রতিক্রিয়া দিয়েছে।
Masuda Laboni, Channel 24, Dhaka.